আমার কলিজার টুকরা। আমার কলিজার টুকরা।
ওয়াও, তামিমা তার আগের ঘরের মেয়ে তুবাকে জড়িয়ে ধরে আদর করছে। এই দৃশ্যটা যেন চোখের পলক না পড়ার মতো। তাহলে কি তামিমা এবং রাকিবের সব সমস্যার সমাধান হয়েছে? তারা কি আবার একত্রিত হয়ে, মানে প্ল্যানিং করে যেটাকে বলে, হয়তো মায়ের কাছে আসতে দিচ্ছে আবার, বা নাসির হয়তো মেনে নিয়েছে যে তুবা তামিমার কাছে আসবে যাবে। কারণ রাকিবকে ফেলে তামিমা কিন্তু নাসিরকে বিয়ে করেছিল এবং সেই ঘরে তাদের একটা ফুটফুটে পুত্র সন্তান হয়েছে। তামিমা এবং নাসিরের বিয়ের পর অনেকেই বলেছিল যে প্লে বয় নাসির কখনো এক সন্তানের মা তামিমাকে নিয়ে সংসার করবে না, কিন্তু দেখতে দেখতে তাদের সংসারের মনে হয় 3 বছর হয়ে গেল। তামিমা এবং নাসির অনেক ভালো আছে, সুখেও আছে। সো আমার মনে হয় তামিমার এখন উচিত তার আগের মেয়েরও একটু টেক কেয়ার করা, কারণ একটা মা ছাড়া একটা সন্তান কিন্তু অসম্পূর্ণ। হয়তো রাকিব বিয়ে করতে পারে, তার একটা স্টেপ মাদার আসতে পারে, বাট নিজের মায়ের মতো কখনোই হবে না অন্য কেউ, পৃথিবীর কেউ হবে না, মা তো মাই। তবে অনেকেই বলছে এটা নাকি তুবা না। আপনাদের কি মনে হয় গাইজ, এটা কি আসলে তুবা নাকি অন্য কেউ? আপনারা সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কিন্তু মনে হচ্ছে এটা হয়তো তুবাই হতে পারে, আবার কিছু কিছু অ্যাঙ্গেলে মনে হচ্ছে হয়তো তুবা না, বাট আমি কনফিউজড। আপনাদের কি মনে হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন।